গোলাম রসুলের সালাম শুভেচ্ছা দিয়ে গেলাম, যোগ্য এক প্রার্থী পেলাম বলছে মাঝি মাল্লা। ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাড়ি পাল্লা, যশোর-৪ আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার, জিতবে ইনশাআল্লাহ।
সম্মানিত সুযোগ্য অভয়নগরবাসী, আজকে আমরা একটি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যশোরের গুরুত্বপূর্ণ একটি নদী ভৈরব নদী, যে নদীটা শুধু আমাদের অর্থনৈতিকভাবেই দক্ষিণবঙ্গের জনগণের জন্য সহযোগিতা করে না, যে নদীর মাধ্যমে আমরা আর্থিকভাবে গোটা বাংলাদেশের মানুষ আর্থিকভাবে এই নদীর উপকার সবাই ভোগ করতে পারে। নদীর কারণে এটা একটা বাণিজ্যিক কেন্দ্র। সাথে সাথে এই নদীটি যশোরের বুক চিরে চলে গেছে, যে নদীতে আজকে অভয়নগরের ঐতিহ্যবাহী অভয়নগরের চিরাচরিত একটি ঐতিহ্য আছে নৌকা বাইচ। সেই নৌকা বাইচটা আজকে হলো অভয়নগর স্পোর্টস ক্লাব যারা আজকে এই নৌকা বাইচের আয়োজন করেছে, এই নৌকা বাইচকে সুন্দরভাবে উপভোগ করার জন্যে এই যে হাজার হাজার দর্শক, যে সমস্ত ভাই এবং বোন যারা আজকে এসেছেন, আমি সবাইকে অভিনন্দন জানাই, সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের এই প্রতিযোগিতাকে আপনারা সবাই সহযোগিতা করেছেন, এটা অভয়নগর স্পোর্টস ক্লাব পক্ষ থেকে আমি আজকে এখানে এসে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুযোগ্য ভাই এবং বোন, প্রতি বছরই এখানে প্রতিযোগিতা হয়। এবছর অভয়নগর স্পোর্টস ক্লাব এ আয়োজন করেছে, আশিকুজ্জামান তার সভাপতি, এবং আপনারা উপভোগ করতে পারলেন গ্রাম বাংলার, বাংলাদেশের নদীমাতৃক দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের যে সমস্ত নদী বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলেছে, প্রতিটা নদীতেই বলা যায় আমাদের দেশের মানুষ শত শত বছর ধরে নৌকা বাইচ দিয়ে থাকে। সেই গ্রাম বাংলার ঐতিহ্য অভয়নগরে আছে, সেটা আজকে এই ক্লাব যে বাস্তবায়ন করলো, আপনাদেরকে উপভোগ করার সুযোগ দিল, এই জন্য ক্লাবকেও ধন্যবাদ জানাই। আপনারা যেটা উপভোগ করলেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সহযোগিতা করলেন, আপনাদেরকেও আমি ধন্যবাদ। যারা এখানে এসেছেন এই প্রতিযোগিতায় তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। তাদের এই অংশগ্রহণ করার জন্যে তাদের দল যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমরা ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমরা চেষ্টা করব এই অভয়নগরবাসীকে আনন্দ দেওয়ার জন্যে এই যে আজকে যে আয়োজক যারা আছেন, যে বাইসের যে ব্যবস্থা করেছেন, তারা আগামী বছরও যাতে প্রতি বছর যাতে এর ব্যবস্থা করতে পারেন, মানুষ যাতে এই অভয়নগরবাসী তৃপ্তি পায়, আনন্দ পায়, সেটা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সর্দার মোহাম্মদ শরীফ, অভয়নগর উপজেলা জামাত ইসলামের আমির, আমাদের অভয়নগর উপজেলা প্রাক্তন আমির আছেন অধ্যাপক মশিউর রহমান, আমাদের সুবরাড়া ইউনিয়ন চেয়ারম্যান আছেন মাওলানা জহুরুল ইসলাম। আমি আরেকটা কথা বলতে চাই, আজকে এই যে নৌকা বাইচ, এই সমস্ত নৌকা বাইচ বলেন, ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, বিভিন্ন খেলার মাধ্যমে কিন্তু মানুষের মনোজগতের পরিবর্তন হয়, মানুষের মধ্যে তাদের সহযোগিতা, সম্প্রীতি, ভালোবাসা, পারস্পরিক অপরের সহযোগিতার ভাব তাদের মধ্যে সৃষ্টি হয়। অর্থাৎ মানুষের ব্রেন একটা কাজের মধ্যে থাকে, একটা তৃপ্তির মধ্যে থাকে, এতে তার জীবনের কিন্তু উন্নয়ন হয়, সে তৃপ্তি পায়, সে আনন্দ তৃপ্তি পাওয়ার কারণে তার জীবনটাও কিন্তু সুন্দর হয়। আমরা চাই বাংলাদেশের মানুষ আজকে খেলাধুলার মধ্যে থাকুক। খেলাধুলার মধ্যে থাকলে গ্রাম বাংলার যে আমাদের আজকে অপসংস্কৃতি আছে, এর থেকে আমাদের যুবকরা কিন্তু অনেক বেরিয়ে আসবে। দেখা যায় যে যারা স্কুলে পড়ালেখা করে, কলেজে পড়ালেখা করে, পাশাপাশি খেলাধুলা করে, তারা কিন্তু শারীরিকভাবে তাদের ফিট থাকে। আবার যারা এর থেকে বঞ্চিত থাকে, অনেক সময় ফেসবুক বিভিন্ন জায়গায় থাকার কারণে তাদের লেখাপড়াও ক্ষতি হয়, পারিবারিকভাবে পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। আমরা আশা করি গ্রাম বাংলার মানুষ আগে যেভাবে হাডুডু, কাবাডি, ফুটবল এগুলো খেলতো, আমরা আশা করি আগামী দিনেও ঠিক এভাবে এই সমস্ত খেলাধুলা এবং নৌকাবাইজের মাধ্যমে আমাদের গ্রাম বাংলার সেই পুরাতন ঐতিহ্য ফিরে আসুক, মানুষ পারস্পরিক অপরকে চেনার সুযোগ পাক, সহযোগিতা করার সুযোগ পাক, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এগুলো জাগ্রত হোক। আমরা চাই বাংলাদেশের একটা জাতীয় ঐক্য। আজকে বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে বিভাজন হয়ে গেছে। আমরা দেশের যদি উন্নয়ন করতে চাই, জাতীয় ঐক্যের প্রয়োজন। সকল ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ ভুলে আমাদের মানুষকে ভালোবাসতে হবে, আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষকে বুকে জড়িয়ে ধরতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, আমরা দেশের উন্নয়নের জন্যে আমরা সবাই চেষ্টা করব। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা কে কোন ধর্মের মানুষ, কোন শ্রেণীর মানুষ, এটা দেখার বিষয় না। আমরা জন্মসূত্রে বাংলাদেশি, কাজে বাংলাদেশকে আমরা ভালোবাসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।